রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রথযাত্রা কবে পড়েছে এবং রথযাত্রার তাৎপর্য কী। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেমন পশ্চিমবঙ্গ ও উড়িষ্যাতে পালন করা হয় এই রথযাত্রা উৎসব। আর উড়িষ্যার পুরীর রথযাত্রা সারা পৃথিবী বিখ্যাত। শুধুমাত্র ভারতবর্ষে নয়, মস্কো এবং নিউ ইয়র্কেও এই রথযাত্রা উৎসব পালন করা হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রথযাত্রা পড়েছে সাতই জুলাই রবিবার। দ্বিতীয়া মুহূর্ত শুরু হচ্ছে সাতই জুলাই ভোর চারটে কুড়ি মিনিট এবং দ্বিতীয়া মুহূর্ত শেষ হচ্ছে আটই জুলাই ভোর চারটে পঞ্চাশ মিনিটে। সনাতন হিন্দু ধর্মের মানুষের কাছে প্রভু জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসব অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। হিন্দু ধর্মের অন্যান্য উৎসবের মতোই রথযাত্রাও একটি পবিত্র ধর্মীয় অনুষ্ঠান। এই রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে পালন করা হয়। রথযাত্রায় রথের কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে। পুরীর রথযাত্রা আমাদের সকলের মনে কিন্তু বিশেষভাবে জায়গা করে নিয়েছে। পুরীর রথযাত্রা জগৎ বিখ্যাত। রথযাত্রায় যে তিনটি রথের ব্যবহার করা হয় সেই তিনটি রথেরও কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। প্রভু জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ, বলরাম দেবের রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম হলো দর্পদলন। এই তিনটি রথেরই রং, উচ্চতা সমস্ত কিছুই কিন্তু আলাদা আলাদা হয়। এছাড়াও প্রভু জগন্নাথ দেবের রথের আঠেরোটি চাকা, বলরাম দেবের রথের ষোলোটি চাকা এবং সুভদ্রা দেবীর রথের বারোটি চাকা। সারা ভারতবর্ষের খুবই আনন্দ উৎসবে এবং মহাসমারোহের সাথে পালন করা হয় প্রভু জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসব। প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব দর্শনে প্রচুর ভক্তের সমাগম ঘটে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রথযাত্রার তাৎপর্য। পৌরাণিক ঘটনা অনুসারে এটা বিশ্বাস করা হয় যে এই উৎসব শুরু হয়েছিল যখন প্রভু জগন্নাথ দেবের বোন সুভদ্রা দেবী পুরীর একটি স্থান দর্শনের ইচ্ছা প্রকাশ করেছিল। তাই প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম দেব ও তাদের বোন সুভদ্রা দেবী একসাথে রওনা হয়েছিলেন। সেই থেকেই এই দিন অনুসারে প্রতি বছর রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। এই রথযাত্রা উৎসবে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও তাদের বোন সুভদ্রা দেবী গুন্ডিচা মন্দিরে যান এবং এই গুন্ডিচা মন্দিরে সাত থেকে আট দিন অবস্থান করেন তারা। আট দিন পরে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র এবং তাদের বোন সুভদ্রা দেবী গুন্ডিচা মন্দির থেকে অর্থাৎ তাদের মাসির বাড়ি থেকে চলে যান। এই সময়টিকে বলা হয় বখুদা যাত্রা। এই গুন্ডিচা মন্দিরই প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসাবে বিখ্যাত। আর এই গুন্ডিচা মন্দিরকে ঘিরেই এই রথযাত্রা উৎসব পালন করা হয়।
সাত দিন
এই মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খাওয়ার পর মন্দিরে ফিরে যাওয়ার এই যাত্রাকেই বলা হয় উল্টো রথ।
রথ শব্দের আভিধানিক অর্থ হল যুদ্ধযান।
বা চাকাযুক্ত হালকা ঘোড়ায় টানা গাড়ি হলেও সনাতন হিন্দু ধর্মের মানুষের কাছে রথ শব্দের অর্থ কিন্তু একটু অন্যরকম। রথ একটি কাঠের তৈরি যানবাহন, যাতে করে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবী এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। ভগবানের এই রথে চড়ে এক জায়গা থেকে আর এক জায়গায় ভ্রমণ করাকেই বলা হয় রথযাত্রা উৎসব। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রথযাত্রার ইতিহাস। ভগবান শ্রীকৃষ্ণেরই আর এক অবতার হলেন প্রভু জগন্নাথ দেব। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সেই সত্যযুগে। তখন উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। উড়িষ্যার রাজা ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নে আদেশ পেয়েছিলেন ভগবান বিষ্ণুর আর এক অবতার প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি করার। আর সাথে সাথে তিনি রথযাত্রারও স্বপ্ন পেয়েছিলেন। এছাড়াও লোকমুখে জানা যায় যে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে আদেশ পেয়েছিলেন পুরীর সমুদ্র তটে ভেসে আসা কাষ্ঠ দিয়েই প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণ করতে হবে। এরপর আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য রাজা যখন উপযুক্ত শিল্পীর সন্ধান করেছিলেন, ঠিক তখনই এক বৃদ্ধ তার সম্মুখে এসেছিলেন এবং তিনি বলেছিলেন তিনিই একমাত্র এই মূর্তি নির্মাণ করবেন এবং তার কাজে যেন কেউ কোনো রকম বাধা সৃষ্টি না করে। অর্থাৎ এই কাজটি করা হবে দরজা বন্ধ করে, যতদিন না মূর্তি নির্মাণ করা হচ্ছে ততদিন কেউ যেন দরজা না খুলে ভেতরে আসে। রাজা রাজি হয়ে যান এবং তারপর দরজার আড়ালেই অর্থাৎ দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ সেই সমুদ্র তটে ভেসে আসা কাষ্ঠ।
দিয়ে
রাজা রানী সহ রাজ্যের সকলেই এই মূর্তি নির্মাণের কাজের জন্য অত্যন্ত কৌতূহলী হয়ে পড়ে।
বন
বন্ধ দরজার বাইরে থেকে কান পেতে শুধুমাত্র আওয়াজ শুনতেন। একদিন আওয়াজ একেবারেই বন্ধ হয়ে যায়। রানী তার কৌতূহল সামলাতে না পেরে রাজাকে বললেন। রাজা তখন মন্দিরের দরজা খুলে ফেললেন এবং দেখেন যে মূর্তিটি অর্ধ সমাপ্ত হয়েছে এবং তার পাশাপাশি সেই শিল্পীও সেখান থেকে উধাও।
এবং এবং
এবং এও জানা যায় সেই রহস্যময় শিল্পী ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। এদিকে মূর্তি তো অর্ধ সমাপ্ত, অর্থাৎ মূর্তির হাত পা নির্মাণ করা হয়। এর ফলে রাজা অত্যন্ত অনুতপ্ত হয়ে ভেঙে পড়েন, কারণ সেই শিল্পীর কথা অনুযায়ী শিল্পীর কাজে বাধা দেওয়া হয়েছে, তার জন্য মূর্তি অর্ধ সমাপ্ত রয়েছে।
হয়নি। তখন
প্রভু জগন্নাথ দেব তাকে স্বপ্ন দেখান যে এই ঘটনা ঘটবে, এটা পূর্ব থেকেই নির্ধারিত ছিল।
ছিল
প্রভু জগন্নাথ দেব স্বয়ং তিনি এই রূপেই পূজিত হতে চান।
এইভাবেই
এইভাবেই আবির্ভাব ঘটে প্রভু জগন্নাথ দেবের এবং সেই থেকেই শুরু হয় প্রভু জগন্নাথ দেবের রাজা জগন্নাথ দেবের মন্দির নির্মাণ।
পুজো
আর সেই থেকেই রথযাত্রা আজও খুব মহা ধুমধামের সাথে পালন করা হয়।
মান করেন।
এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন জায়গায় এই সাত দিন ধরে, অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত মেলার আয়োজন করা হয়। প্রচুর ভক্তের সমাগম ঘটে সেখানে। বন্ধুরা, এবছর রথযাত্রা মহোৎসব পালিত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার দিন এবং উল্টো রথযাত্রা মহোৎসব পালিত হবে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার।
দিন দিন
পুরী ধামে প্রভু জগন্নাথ দেবের সোনাবেশ বা স্বর্ণবেশ সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার দিন। বন্ধুরা, আজকাল আমরা অতীব ব্যস্ত হয়ে গেছি ভগবানের নাম করার বা মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করার সময়টুকু আমাদের অনেকের কাছেই।
নেই।
প্রভু জগন্নাথ দেব এতটাই কৃপালু যে তিনি তার ভক্তদের দর্শন দান করার জন্য মন্দির থেকে বের হয়ে রাজপথ ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখিত রয়েছে, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্মনং বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না।
নেমে আসেন।
ছয়ই জুলাই দু হাজার চব্বিশ শনিবার গুন্ডিচা মার্ ভগবান শ্রী জগন্নাথ দেব তার ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রার সহিত অভিন্ন বৃন্দাবন যাত্রা গুন্ডিচা মন্দিরে পরদিন দ্বিতীয়া তিথিতে আগমন করবেন।
জন
তাই সব ভক্তবৃন্দ শ্রীমৎ মহাপ্রভুর নেতৃত্বে রথের আগের দিন আষাঢ় মাসের শুক্লপক্ষে প্রতিপদে সমগ্র গুন্ডিচা মন্দির মার্জন করেন।
ভুল
এটি যেরকমভাবে ভগবানের প্রতি অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ, তেমনি আমাদের হৃদয়স্থ অগণিত পাপরাশি কুলসতাকে মার্জনা করে দূরীভূত করার এক অপূর্ব সুযোগ। তাই রথের পূর্বদিন সকালে নিকটস্থ ইস্কন মন্দিরস্থ গুন্ডিচা মন্দিরে বা শ্রীধাম পুরীস্থ গুন্ডিচা মন্দিরে প্রাতকালে মন্দির মার্জনে অংশগ্রহণ করুন এবং নিজের চিত্তকে পরিষ্কার করুন। আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ার শুভলগ্নে ভগবান শ্রী জগন্নাথ দেব সমগ্র বিশ্বের পতিত জীবদের দর্শন দান করার জন্য তার অগ্রজ ভ্রাতা শ্রী বলদেব এবং ভগ্নী শ্রীমতী সুভদ্রা দেবী এবং সুদর্শনকে সঙ্গে নিয়ে রাজপথে নেমে আসেন।
ভোগ
প্রথমে বড় ভ্রাতা বলদেব, এরপর বোন সুভদ্রা ও শেষে শ্রী জগন্নাথ দেব যথাক্রমে তালধ্বজ, দর্পদলন এবং নন্দী ঘোষ রথে আরোহণ করে সকল ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে উপস্থিত হন অভিন্ন বৃন্দাবন সুন্দরাচল গুন্ডিচা মন্দিরে। সেদিন রথে অবস্থিত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হবে না। তাই এই বিশেষ সুযোগটি কেন হাতছাড়া করবেন বন্ধুরা? তাই এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের মহোৎসবে অংশগ্রহণ করুন শ্রীক্ষেত্র পুরীধাম বা আপনার নিকটস্থ কোনো জগন্নাথ মন্দিরে বা ইস্কন মন্দিরে এবং লাভ করুন ভগবানের অপার আশীর্বাদ। পনেরোই জুলাই উল্টো রথ। গুন্ডিচা মন্দিরে মহানন্দে আট দিন অবস্থান করে ভগবান শ্রী জগন্নাথ, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানী পুনরায় রথে আরোহণ করে রওনা হন অভিন্ন দ্বারকা নীলাচল অর্থাৎ শ্রী ও জগন্নাথ মন্দিরে। জগন্নাথের এই উল্টো রথ বা ফিরা রথযাত্রায় অংশ নিয়ে মানব জীবনের সফলতাকে নিশ্চিত করুন। মনে রাখবেন বন্ধুরা, জুতো পায়ে দিয়ে রথের দড়ি টান দেওয়া অপরাধ। তাই জুতো বাড়িতে রেখেই রথযাত্রা মহোৎসবে গমন এবং প্রভু জগন্নাথের ভোগের জন্য কাঁঠাল, কলা, আম বা অন্যান্য ফল নিতে একদম ভুল।
করবেন,
আর রাজপথে আরোহণরত প্রভু জগন্নাথকে দর্শন করে অবশ্যই প্রণাম নিবেদন।
ভুলবেন না,
বন্ধুরা, রথযাত্রার দিন অবশ্যই আপনারা বাড়িতে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর পূজা আরাধনা করতে পারেন।
করবেন, রথ
রথযাত্রার পূজাবিধির ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, যারা এখনও সেই ভিডিওগুলো দেখেননি আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন।
পারেন।
আপনাদের কাছে যদি পাথরের বা পিতলের প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর বিগ্রহ থাকে তবে অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে ওনাদের অভিষেক করান। আর আপনাদের কাছে যদি কাঠের বিগ্রহ থাকে বন্ধুরা, আপনাদের কাছে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর পাথরের কিংবা পিতলের বিগ্রহ থাকে তো অবশ্যই রথযাত্রার দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। আবার প্রথম পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে তাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আচমন করে নেবেন। তারপর পুজোর সমস্ত উপকরণে চন্দন ছিটিয়ে দেবেন, প্রভুকে অভিষেক করিয়ে নেবেন পঞ্চামৃত দিয়ে।
তারপর
আর এরপর কাঠের একটি জলচৌকিতে হলুদ রঙের পরিষ্কার আসন পেতে তাতে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আসন শুদ্ধ করে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীকে আসনে স্থাপন করবেন। আপনাদের কাছে যদি ভগবানের কাঠের বিগ্রহ থাকে বা আপনাদের কাছে যদি ভগবানের আলেখ্য থাকে তো অবশ্যই আসনে স্থাপন করার পর পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন একত্রে মিশিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন।
এরপর
প্রভু জগন্নাথ দেব ও প্রভু বলভদ্রকে চন্দনের তিলক পরাবেন এবং সুভদ্রা মহারানীকে সিঁদুরের তিলক পরাবেন, কারণ সুভদ্রা মহারানী কিন্তু অর্জুন পত্নী।
এরপর
প্রভুকে তুলসীর মালা ও ফুলের মালা পরিয়ে সুন্দর করে ভগবানকে সাজিয়ে নেবেন।
ভগবানের
চরণে তুলসী পাতা ফুল নিবেদন করবেন। এই দিন অবশ্যই একটি পদ্ম ফুল ভগবানের চরণে নিবেদন করার চেষ্টা করবেন।
এরপর নানা রকম
ফল, মিষ্টি বা আপনারা চাইলে নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগও ভগবানকে এদিন নিবেদন করতে পারেন।
অবশ্যই
অবশ্যই রথযাত্রার দিন মাটির একটি নতুন ঘিয়ের প্রদীপ ভগবানকে নিবেদন করার চেষ্টা করবেন এবং তারপর ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, চামর ইত্যাদি দিয়ে ভগবানের আরতি। এইভাবে খুবই সহজ সরলভাবে আপনারা রথযাত্রার পুজো করতে পারেন এবং বিকেলবেলা আপনারা অবশ্যই প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীকে রথে করে ঘোরাবেন বা মাসির বাড়ি নিয়ে যাবেন।
করে নেবেন। বাড়ির বাচ্চা এইভাবে
আমরা প্রতি বছর রথযাত্রা উৎসব পালন করে থাকি। রথটা এদিন খুব সুন্দর করে ফুল, পাতা, নানা রকম কালারিং কাগজ দিয়ে সাজানো হয়।
রথযাত্রার দিন
বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ, তো আপনারা চেষ্টা করবেন রথযাত্রার দিন বাড়িতে গাছ লাগানোর। আর বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে তো অবশ্যই এই দিন নাড়ুগোপালকেও পঞ্চামৃত অভিষেক করিয়ে সুন্দর করে সাজিয়ে পূজা আরাধনা করবেন এবং বাড়ির নাড়ুগোপালকেও রথে করে এই দিন ঘোরানোর চেষ্টা করবেন। শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ। অর্থাৎ যিনি সকল জীবের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন এবং যিনি নীলাচল ধামে বড় ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা দেবীর সহিত বাস করেন, বলভদ্র ও সুভদ্রা সহিত সেই ভগবান শ্রী জগন্নাথ দেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। দেব দেব জগন্নাথ প্রপন্নতি বিনাশন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। অর্থাৎ হে দেবেরও দেব, হে জগতের ঈশ্বর জগন্নাথ, আমার এই মহা দুর্দশা বিনষ্ট করুন। হে পুণ্ডরীকাক্ষ, কৃপাপূর্বক এই পতিত আত্মাকে ভবসমুদ্র থেকে উদ্ধার করুন।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় জগন্নাথ।